কিনা। আজকে সেই বিষয় দানিয়েলের বিষয় দেখবো। হালেলুয়া। একের দানিয়েল একের চার থেকে পড়বো। হালেলুয়া। পড়ছি। বিশেষ তো রাজবংশের ও প্রধান বর্গের প্রধান বর্গের মধ্যে কয়েকজন যুবককে আনয়ন করেন করেন যাহারা নিষ্কলঙ্ক, সুন্দর, সুসমুদয়, বিদ্যায় তৎপর, বুদ্ধিতে বিচক্ষণ, জ্ঞানে বিজ্ঞ ও রাজা রাজপ্রাসাদে দাঁড়াইবার যোগ্য। আর যেন তিনি তাহাদিগকে কলদীয়দের গ্রন্থ ভাষা শিক্ষা দেন। পরে রাজার নিরূপণ করিলেন যে তাহাদের তাহাদের জন্য রাজার আহারই দ্রব্য ও পানীয় দ্রাক্ষারস হইতে প্রতিদিন অংশ দিতে এবং তাহাদিগকে তিন বৎসর পরিশোধ করিতে হইবে, যেন সেই সময় শেষে তাহারা রাজার নিকটে দাঁড়াইতে পারে। তাহাদের মধ্যে যিহুদা বংশীয় দানিয়েল, হানানিয়, মিশায়েল, অসরীয়। হালেলুয়া। এখানে এই যে দানিয়েল ঝম করে কি রাজপ্রাসাদে পৌঁছে পৌঁছে গিয়েছে। এই দানিয়েলকে, দানিয়েল, তারপরে হানানিয়, মিশায়েল, অসরীয়, এই চারটে যে যুবক, এদেরকে ইসরায়েল থেকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে। বাইবেল লেখা আছে কি ব্যাবিলন, বাবিল, যাকে বলা হয় বাবিল। বাবিলের বর্তমান নাম জানি আমরা কি? বাবিলের বর্তমান নাম কি? আর এখন যখন বাবিল নাম ছিল তার আগে কি নাম ছিল? তা সেই সময় ব্যাবিলনের অন্য আর একটা নাম ছিল, সেই নামটা কি? ব্যাবিলনের আর একটা নাম ছিল মেসোপটেমিয়া, যেটা ইতিহাসে আমরা পড়েছি ছোটবেলায়, মেসোপটেমিয়া। আর এখন বর্তমানে তার নাম হচ্ছে ইরান। যে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছিল, যে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছিল, এটা মানে ইসরায়েলের সাথে সেই আদি থেকেই যুদ্ধ চলে যাচ্ছে। এটা আজকে যে আমরা দেখছি যে ইরানের সাথে যুদ্ধ হচ্ছে, এটা এটা যে হঠাৎ হচ্ছে তা না, এটা অ্যাকচুয়ালি ইরানের সাথে, ব্যাবিলনের সাথে আর ইসরায়েলের সাথে আগাগোড়া যুদ্ধ ছিল। কারণ এই ইসরায়েল এরা হচ্ছে গিয়ে ঈশ্বর সদাপ্রভুকে মানতো, আর ওরা মানতো না। ওরা প্রথমে ছিল প্রতিমা ইয়ে পূজা, অন্য ঈশ্বরের উপাসনা করত।
অন্য ঈশ্বরের উপাসনা করত। এই কারণের জন্য আগাগোড়া বাবিলের সাথে আর ইসরায়েলের সাথে, মানে আজকে যে বর্তমানে ইরান, তার সাথে যুদ্ধ অলরেডি লেগে আছে। তাই এই ইসরায়েলের যে সন্তানরা দানিয়েল, হানানিয়, মিশায়েল ও অসরীয়, এই চারজনকে বাবিল মানে ইরান রাজা, তখন যে রাজা ছিল তার নাম নবূখদনেস্বর, সেই রাজা তাদেরকে বন্দি করে নিয়ে যায়। কি করে? বন্দি, ইসরায়েল থেকে বন্দি হিসাবে নিয়ে যায়, বন্দি হিসাবে তাদেরকে নিয়ে যায়। আর ইসরায়েল থেকে ইরানের দূরত্ব কত? ইসরায়েল থেকে ইরানের দূরত্বটা কত? ইসরায়েল থেকে ইরানের দূরত্ব এক হাজার তিরানব্বই কিলোমিটার। কত? এক হাজার তিরানব্বই কিলোমিটার ইসরায়েল থেকে ইরানের দূরত্ব। সেই এক হাজার কিলোমিটার দূর থেকে এই দানিয়েলকে, হানানীয়, মিশায়েল আর অসরীয়কে বন্দি করে নিয়ে আসে। এক হাজার কিলোমিটার ঝম করে কিন্তু কেউ পালিয়ে যেতে পারবে না। যেতে পারবে? এক হাজার কিলোমিটার কত দূর আমরা জানি, আইডিয়া করতে পারি? মিনিমাম এখান থেকে যদি আমরা যদি ধরি, মিনিমাম আপনার নাগপুর, বোম্বে যেতে গেলে যে স্টেশন পড়ে নাগপুর, অত দূর দূরত্ব। সেই এক হাজার কিলোমিটার দূরের থেকে এদেরকে বন্দি করে নিয়ে আসে। এবার রাজা যখন নিয়ে আসে, নিয়ে আসার পরে তাদেরকে কি বলে? রাজা নিয়ে আসার পরে তাদেরকে তার যে নপুংসক ছিল তার কাছে বলে যে এই হিব্রীয় সন্তানরা যে নিয়ে এসেছি, এদের মধ্যে সুন্দর সুবদনা, সুজ্ঞান আছে, সুবুদ্ধি আছে, বিজ্ঞমান, এদেরকে কয়েকজনকে বাছো, যাতে এরা পরে আমার সম্মুখে দাঁড়াতে পারে, আমাকে যুক্তি পরামর্শ দিতে পারে। বাছলেন রাজার কথা অনুসরণে দানিয়েল আর তার সঙ্গে আরো হিব্রীয়রা ছিল। কিন্তু এই চারজন যে ব্যক্তি দেখি, এরা ঈশ্বর সদাপ্রভুতে খুব মানতেন, ঈশ্বর সদাপ্রভুর ভীত ছিলেন, ঈশ্বর সদাপ্রভুকে ভয় করতেন, মানুষকে ভয় করতেন না, তারা ঈশ্বরকে ভয় করতেন। তো এই দানিয়েল যে ছিল, এদেরকে বলা হয়, রাজার যে নপুংসক ছিল আরো, তাদেরকে আজ্ঞা দেওয়া হয়, রাজা যে খাদ্য খায়, রাজা যে সমস্ত ব্যবহার করে তার শরীরের জন্য, খাদ্যের জন্য, এই মানে এদের যতজনকে বেছে নেওয়া হয়েছে এদেরকেও সেই আহারি দ্রব্য দেওয়া হোক, যেন তিন বছর পরে প্রতিপালন তিন বছর করবে, করার পরে রাজার সম্মুখে উপস্থিত করেন, আর রাজা তার থেকে বেছে নেবে যে কে যোগ্য। রাজা কিছু প্রশ্ন ধরবে তখন, তাদের চেহারাও সেরকম হওয়ার দরকার, সমস্ত ক্ষেত্রে যেন সুন্দর পায় রাজা। তখন কি হয়, তখন এই দানিয়েলকে আর দানিয়েলের এই চারজন সঙ্গী আর তাদের সাথে আরো যে ইসরায়েলি সন্তান আরো ছিল, তাদের নাম এখানে উল্লেখ করেনি, তাদেরকে আরো অনেক লোককে বন্দি করে নিয়ে গিয়েছিল। তার থেকে মনে মিনিমাম দুশো না আড়াইশো ছেলেকে ওই একই ভাবে ব্যবহৃত হয়, কিন্তু তার মধ্যে এই চারজন ছিল ঈশ্বরের ভীত, ঈশ্বরকে ভয় করতেন। ভয় করার দরুন তখন রাজা তাদেরকে আহারীয় দ্রব্য, রাজা দ্রাক্ষারস পান করতেন, দ্রাক্ষারস, মাংস, মাছ, সমস্ত কিছু। আর সেই সময় শুকরের মাংস রাজারা খেতেন। বাইবেলে লেখা আছে, মানে যাত্রা পুস্তকে ঈশ্বর কিছু আদেশ দিয়েছেন খাদ্যের বিষয়, যে এই জিনিস এই জিনিস খাবে না, এগুলো অশুচি, অপবিত্র, তোমাদেরকে অপবিত্র করে। আমরা জানি যারা পুরাতন নিয়ম পড়েছি। সেই হিসাবে এই দানিয়েল বলছে, যা যাকে নিযুক্ত করেছে তাকে বলছে, দেখুন আমরা এই মাংস কিংবা এই মাছ, রাজার দ্রাক্ষারস খেয়ে আমরা নিজেদেরকে অশুচি করতে পারবো না আমাদের ঈশ্বরের কাছে। আপনি এক কাজ করুন, আমাদেরকে দশ দিন মাত্র শাক সবজি দেবেন, আমরা শাক সবজি খাবো। যদি আমাদের চেহারার কোন রকম খারাপ দেখেন তাহলে রাজা যা যা আদেশ করেছেন সেইগুলো আপনি আমাদেরকে দেবেন, তাতে মাছ হোক মাংস হোক যা আমরা খাবো, পান করব। কিন্তু আমরা যদি এই শাক সবজি খেয়ে মাছ মাংস খাওয়া লোকের থেকে যদি ভালো থাকি তাহলে আমরা মাছ মাংস খাবো না। ডাইরেক্ট বলছে তাহলে আমরা খাবো না। তখন বলছে যে নপুংসককে তার উপরে নিযুক্ত করা হয়েছে, বলছে যাও, কারণ ঈশ্বর তাকে অনুগ্রহের পাত্র করেছে আর এই ঈশ্বরের পরিকল্পনা। এবার দশ দিন দেখার পরে দেখে কি, যারা মাছ মাংস দশ দিন ধরে খেয়েছে, দ্রাক্ষারস পান করেছে, তাদের চেহারার থেকে এদের চেহারা উত্তম, এদের দেখতেও ভালো। তখন সে রাজি হলো যে হ্যাঁ, তোমরা এই তিন সাড়ে তিন বছর রাজার সম্মুখে যতক্ষণ না উপস্থিত হচ্ছে ততক্ষণ তোমরা এই খাদ্য খেতে পারো। এবার যাক, তার মধ্যে প্রশ্ন, এদেরকে তিন বছর তিন বছর সেই ভাষা তাদের গ্রন্থকে পড়ায়। কতদিন? তিন বছর। তিন বছর তাদের গ্রন্থ পড়ায়। পড়ানোর পরে তারা জ্ঞানে বুদ্ধিতে সমস্ত কিছুতে পারদর্শী হয়ে গেছে। এবার প্রথম যেটা আমরা দেখি, তাদের জীবনে একটা সংকট এসছে, তাদেরকে রোজ তাদের ইচ্ছা নেই তাদের গ্রন্থ পড়ার। দানিয়েলের মনে করুন ইচ্ছা নেই, তা সত্ত্বেও পড়তে হচ্ছে।
কিন্তু দানিয়েল এর মধ্যে এই চারজন, আরো যে হিব্রীয়রা ইসরায়েলরা ছিল তারা ঈশ্বরের আরাধনা প্রার্থনা করা ভুলে গিয়েছে, কিন্তু এই দানিয়েল আর হানানিয়, অসরীয় আর মিশায়েল এই তিনজন ভোলেনি। এরা নিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করত, তাদের রাত্রেবেলায় ঘুম কামাই করে হোক, যখনই সুযোগ পাক, যখনই ওদের তিন বছর ওদের গ্রন্থ পড়ছে, তা সত্ত্বেও এরা কি করছে, প্রার্থনা ছাড়েনি ঈশ্বরকে। ঈশ্বরের ভয়, তারা ঈশ্বরের ভীত, জানে তারা যে এটা মানুষের দ্বারা হচ্ছে, কিন্তু আমাদের যদি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে হয়, ফল প্রাপ্ত হতে হয়, কিংবা এই বন্দির থেকে আমরা কিভাবে ছুটকারা পাবো, এই একমাত্র রাস্তা ঈশ্বরের কাছে আছে। অতএব আমাদেরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। তারা তারা চারজন প্রার্থনা করতো নিয়ত ঈশ্বরের কাছে, ঈশ্বর ভীত ছিল, তিনবার প্রার্থনা করতো, একবার দুবার না। কারণ অ্যাকচুয়ালি তাদের তো আদার্স কোনো কাজ ছিল না, খাওয়া দাওয়া আর ওদের গ্রন্থ পড়া, জ্ঞানে বুদ্ধিতে পারদর্শী হওয়া, এই হচ্ছে কাজ ছিল। তার মধ্যে সময় করে নিত, প্রার্থনা করত। আর তাদের জীবনে পরে আমরা দেখি দানিয়েল রাজার স্বপ্নে ব্যাখ্যা করে, রাজার স্বপ্ন ব্যাখ্যা করে। তো এটা ঝম করে একদিনে হয়নি, একদিনে তার জীবনে রাজার সম্মুখে উপস্থিত হয়ে যায়নি। তিনটে বছর তার জীবনে, তাদের জীবনে কত সমস্যা গিয়েছে, কিন্তু তারা ধৈর্য ধরে দাঁড়িয়েছিল, ধৈর্য ধরে দাঁড়িয়েছিল যে হ্যাঁ ঈশ্বর, এই যে বন্দি যখন হয়ে যায়, এটা জিরমীয় ভাববাদী দ্বারা কথিত ছিল যে ইসরায়েলকে বাবিল বাবিল রাজ নবূখদনেস্সর সত্তর বছর বন্দি করে রাখবে, কারণ তারা ঈশ্বর সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করত, জীবন্ত ঈশ্বরের বিরুদ্ধে। কি পাপ ছিল? ঈশ্বরকে ভুলে গিয়ে বস্তুতে আরাধনা করে শুরু করে দিত, ঈশ্বরকে ভুলে গিয়ে। এই হচ্ছে ঈশ্বরের ক্রোধ ছিল, আর সেই ব্যবস্থা পূর্ণ হয়। দানিয়েল আর এদেরকে বন্দি করে নিয়ে যায় সত্তর বছর। যখন সত্তর বছর কমপ্লিট হয়, এটা মানে অ্যাকচুয়ালি শেষে আগে আগে বলছি, দানিয়েলকে দানিয়েল ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে ঈশ্বর তোমার সত্তর বছর পূর্ণ হয়েছে। তারপরে দানিয়েল সেখান থেকে বেরোতে পারে, তার আগে ওই সত্তর বছর যতদিন না হয়েছে তার আগে বেরোতে পারেনি এই দানিয়েল। রাজার কাছে খুব নাম যশ হয়ে গেছে দানিয়েলের, দানিয়েলের খুব নাম যশ হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও দানিয়েল সেখান থেকে বেরোতে পারেনি, কারণ ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিল। আমরা যদি দেখি যে ইসরায়েল সন্তানদের যখন মিশরে কত বছর বন্দী ছিল, চারশো কুড়ি বছর। ঈশ্বর অলরেডি তার আগে আব্রাহামের কাছে প্রতিজ্ঞা করে রেখেছিল যে তোমার বংশ চারশো কুড়ি বছর মিশরে বন্দী থাকবে।
আর আমি ওখান থেকে একজন উদ্ধারকর্তাকে উঠাবো। মসির কথা ঈশ্বর ভবিষ্যৎবাণী করে। তদ্রূপ এইখানেও দানিয়েলের ক্ষেত্রে ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিল, মানে জিরমিয়ের কাছে, যে সত্তর বছর পরে তারা ছুটকারা পাবে। আজকে আমরা প্রার্থনায় আসি, কিন্তু আমাদের পিছনের জীবনটা ফলো করি না, যে কি ছিলাম আর আজকে কি আছি, ভুলে যাই যে না তাই তো ঈশ্বর আমাকে ওখান থেকে এখানে নিয়ে এসেছে। অতএব তার উপরে আমাদের বিশ্বাস রাখা, ভরসা রাখা কখনো ছাড়া উচিত নয়। প্রার্থনা করা, সমস্যায় পড়লাম, উত্তর পেলাম না, প্রার্থনা করা বন্ধ করে দিচ্ছি। কিন্তু এই দানিয়েলকে সিংহের খাদের মধ্যে যখন ফেলা হয়, পুরো দানিয়েলের ঘটনাটা পড়বেন, সিংহের খাদের মধ্যে যখন ফেলা হয়, সিংহ মনে করুন সাত দিন যে সিংহকে না খাইয়ে রাখা হয়, সেই সিংহের সম্মুখে যদি কোনো মানুষকে ছেড়ে দেয়, সিংহ কি রাখবে সেই মানুষকে? কোনো মতে রাখবে না কিন্তু। অথচ দানিয়েলকে যখন ফেলা হয়, সিংহ দানিয়েলের সম্মুখে এসে বসে থাকে, আর দানিয়েল তার ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাচ্ছে। কারণ কি? কারণ ঈশ্বর সদাপ্রভু সিংহের মুখ বন্ধ করে দিয়েছিলেন তার দূত দ্বারা। অথচ যারা প্ল্যান করেছিল এই দানিয়েলকে সিংহের খাদে ফেলেছিল, যারা প্ল্যান করে যুক্তি করে, তাদের ছেলে, তাদের স্ত্রী কিংবা তাদের সমেত যখন ফেলা হয়, মাটিতে ছোঁয়ার মাত্রই সিংহ তাদের খেয়ে নেয়, মেরে ফেলে। বাইবেলে পুরো স্পষ্ট লেখা আছে। এই দানিয়েলের সব থেকে বড় জিনিস, এই দানিয়েল রাজার স্বপ্ন ব্যাখ্যা করতেন, যে কোনো স্বপ্ন, মানে এতটা জ্ঞানে পারদর্শী করেছিলেন, ঈশ্বর এত বুদ্ধি দিয়েছিলেন যে তখন রাজা বলতো যে এর মধ্যে উৎকৃষ্ট দেবগণের আত্মা বাস করে। উৎকৃষ্ট মানে এত ভালো আত্মা ঈশ্বরের, দেবতাদের, সেই আত্মা এই দানিয়েলের মধ্যে বাস করে। আর দানিয়েল কখনো নিজেকে উপরে তোলেনি। দানিয়েল কি বলতেন? বলতেন আমার ঈশ্বর সদাপ্রভু, তিনি স্বর্গ পৃথিবীর মালিক, মানুষকে উচ্চ পদস্থ করেন তিনি, কর্তৃত্ব দেন তিনি ঈশ্বরের হাতে। আজকে আমরা ভাবি, আমরা অনেক সময় রাজাদের বিরুদ্ধে বিরোধ করে থাকি, এটা কেন হলো, এই এই মন্ত্রী এ কেন করছে, ও কেন করছে। এটা ঈশ্বর দ্বারা নিযুক্ত, ঈশ্বর নিযুক্ত করেছে, কোনো মানুষ করেনি। মানুষের তা কোনোদিন স্থায়ী হয় না, ঈশ্বর থেকে যখন স্থিরকৃত হয় সেটাই স্থায়ী হয়। তা আজকে সব থেকে বড় জিনিস এই যে দানিয়েল, আদ্রাক, মেশাক, মিশাইল, এরা কত বছর, তিন বছর অলরেডি তো কষ্ট করেছে, তারপরে তাদেরকে, তারপরে আরো সাতাত্তর সাতষট্টি বছর সেই ইরানে বন্দি থাকতে হয়েছে, তারপরে ইসরায়েলে প্রবেশ করেছে।
তা আজকে এই মিশরীয় জীবনের মধ্যে থেকে ঈশ্বর আমাদেরকে বের করে নিয়ে এসেছে। কঠোর দাসত্ব, কঠোর শ্রম, কঠোর রোগ ব্যাধির সমস্যা, আমাদেরকে এখন খালি জাস্ট তার উপরে বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে হবে। আর প্রার্থনা, আগে প্রার্থনা আমাদের কতটা ছিল? অল্প ছিল। এখন ধীরে ধীরে আমরা বড় হচ্ছি, আমাদের প্রার্থনাটাও বড় হওয়ার প্রয়োজন আছে। তবেই আমাদের যে আত্মার আত্মার খিদে থাকে, সে খিদে কি? সেই ঈশ্বরের বাক্য, ঈশ্বরের উপস্থিতি চায়। দানিয়েলের দ্বারা ঈশ্বর এত মহত্ব কাজ করেছে। দানিয়েল আকাশ থেকে পড়েনি। দানিয়েল, মিশায়েল, অসরীয় এরা আকাশ থেকে পড়েনি, কিন্তু এরা আমাদের মতন রক্ত মাংসের মানে মানুষ ছিল। এরাও কোনো না কোনো মায়ের গর্ভের থেকে জন্মগ্রহণ করেছে, কিন্তু এরা ঈশ্বর ভীত ছিল। কি এদের মধ্যে কি গুণ ছিল? ঈশ্বর ভীত। এই কারণে ঈশ্বর তাদেরকে উচ্চ পদস্থ করেছে রাজার সম্মুখে। রাজার স্বপ্ন ব্যাখ্যা করতে পারছে না কোনো মন্ত্রবেত্তা, তখন এই দানিয়েলকে, এই দানিয়েল বিনতি করে ক্ষিতিপালকে, যে বলে আপনি কোনো কাউকে মারবেন না, কাউকে মারবেন না, আমি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ঈশ্বর আপনার স্বপ্নের উত্তর দেবে। তখন সেই দানিয়েল আর তার তিন সঙ্গী মিলে প্রার্থনা করে রাত ভোর, আর ঈশ্বর সদাপ্রভু সেই স্বপ্ন, রাজা কি স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন টোটাল বলে দিয়েছে, আর সেটা ব্যাখ্যা করে দিয়েছে, দানিয়েলের কাছে প্রকাশ করে দিয়েছে। আর রাজার সম্মুখে এসে বলছে, রাজামশাই আপনি এই স্বপ্ন দেখেছেন, এক বিশাল প্রতিমা, সোনা লোহা পিতল দিয়ে তৈরি সেই প্রতিমা। রাজা সেই স্বপ্ন শুনে লাস্টে দানিয়েলের সম্মুখে হাঁটু গাড়ছে। দানিয়েল সে হচ্ছে ঈশ্বরের দাস ছিল। দানিয়েলের সম্মুখে রাজা হাঁটু গাড়ছে, যে রাজা কখনো মাথা নত করে না, অথচ সেই রাজা দানিয়েলের সম্মুখে হাঁটু গাড়ছে। কারণ কি? রাজার স্বপ্ন বলে দিয়েছে কি স্বপ্ন রাজা দেখেছে, আর রাজার পরবর্তী জীবন কি হবে, কি হতে চলেছে, সেই সমস্ত কিছু ব্যাখ্যা করে দিয়েছে। আর তখন এই দানিয়েলকে ঈশ্বর উচ্চ পদস্থ করে দেশের উপরে, ওই যে মন্ত্রবেত্তা, কলদীয়, মায়াবী যারা ছিল সবার অধ্যক্ষ করে দেয়, যে সবার প্রধান হচ্ছে এই দানিয়েল। উঁচু, এতটাই উঁচু নিয়েছে। কারণ কি? ঈশ্বর ভয়শীল ছিল, কুক্রিয়া ত্যাগী। মানে কি কুক্রিয়া কি? মন্দ কর্ম সমস্ত ত্যাগ করেছিল।
তবে ঈশ্বর উচ্চ পদস্থ নেবে, ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবে যখন আমরা এই সমস্ত কিছু ত্যাগ করব। ঈশ্বর এখনো আমরা ভেবে থাকি যে ঈশ্বর হয়তো আমাদের প্রার্থনা শুনছে না, ঈশ্বর সদা সর্বদা আমাদের প্রার্থনা শুনে। বাইবেলে লেখা রয়েছে যে ঈশ্বরের আমাদের প্রার্থনা কখন শোনে না, কখন শোনে না? যখন আমাদের পাপ, আমাদের পাপ কর্ম যখন প্রবল হয় তখন ঈশ্বর তার কর্ণকে রুদ্ধ করে রাখে, যে আমাকে জানার পরেও পাপের পর পাপ করে যাচ্ছে। জিরমিয়ায় লেখা আছে, আমাদের পাপ সকল ঈশ্বর সদা প্রভু তোমার কাছে আমাদের প্রার্থনা পৌঁছাতে দেয় না। হে প্রভু, আমাদের পাপ ক্ষমা চাচ্ছি, আমাদের পাপ ক্ষমা করো। তারপরে ঈশ্বর যখন পাপ ক্ষমা চাই, পশ্চাতাপ করে ফিরে আসে, মনটাকে ফিরায়, তখন ঈশ্বর আবার প্রার্থনা শোনে। আজকে এই দানিয়েল এত কঠোর সমস্যা গিয়েছে, তার মা থেকে, তার পিতা, তার পরিবার থেকে তাকে নিয়ে আসা হয়েছে, তা সত্ত্বেও ঈশ্বরকে একটাও কথা বলেনি। সে লক্ষ্য কি করেছে যে ঈশ্বরের বাক্যে লেখা রয়েছে ইসরায়েলকে অমুক সময় বন্দি করে নিয়ে যাওয়া হবে, আর সেই দিনটা আমার সময়, আমি পড়ে গিয়েছি। ঈশ্বর তোমার ধন্যবাদ করি, তুমি যখন নিয়ে এসছো তুমি আমাকে বের করবে। আজকে আমাদের জীবনেও সমস্যা এসছে খ্রিস্টতে থাকা কারণ, রোগ একটা এসছে খ্রিস্টতে থাকা কারণ, ঈশ্বরের ধন্যবাদ করুন যে প্রভু তোমার মহিমা হোক, তোমার গবাই হোক। সবকিছু পাপের দ্বারা নয়, ঈশ্বরের মহিমার জন্য হয়ে থাকে, ঈশ্বরের মহিমার জন্য হয়ে থাকে আমাদের জীবনে। তা আজকে আমাদেরকে প্রভুর প্রতি বিশ্বাস রাখতে হবে, নিরাশ হতাশ হয়ে গেলে হবে না। প্রভু আমার জীবনে এটা কেন করছেন, আমি তো প্রার্থনা করেই যাচ্ছি, এত প্রার্থনা করছি। প্রভুকে ধন্যবাদ দাও ওই সময়। প্রভু দেরি করছে হয়তো তোমার ভালোর জন্য, আরো তোমার মঙ্গলের জন্য। তোমাকে তৎপর যদি ওইটা অনুগ্রহটা করে দেয়, সুস্থতা দিয়ে যায়, তুমি তো আবার সেই কাদার মধ্যে পড়বে। কারণ তোমার মধ্যে তৎপর যখনই হবে, তুমি ঈশ্বরের বাক্য বুঝলে না, ঈশ্বর সম্বন্ধে যখন জানলে না, তখন তুমি বলবে কি ও সব ঠিক আছে, কোনো ব্যাপার নেই, সব এক। লোকে বলে যেরকম সবাই এক,
ডাক্তার ঠিক করেছে।
ডাক্তার ঠিক করেছেন সবাই সমান, সবাই এক।
সবাই সমান।
এই কথাটা আমি শুনেছি, সবাই বলে এক। ঈশ্বর জীবন্ত,
যে ঈশ্বর সেই ভগবান করে সব।
ঈশ্বর জীবন্ত। অতএব তার উপরে আমাদেরকে আস্থা রাখতে হবে, তার উপরে ভরসা রাখতে হবে। আর তার উপরে যে যে কেউ বিশ্বাস রেখেছে, পবিত্র বাইবেলে দেখবেন সে কখনো নিরাশ হয়নি, হতাশ হয়নি।
আব্রাহামের একশো বছরে যদি ঈশ্বর সন্তান দিতে পারে, এই দানিয়েলকে সত্তর বছর পরে যদি বন্দিত্বের থেকে মুক্ত করতে পারে, আর তার থেকে বড় বিষয়, সেই মিশরে যে বাবিলেতে ছিল সেইখানেই ঈশ্বর তাদেরকে উচ্চ পদস্থ করেছে, তার তাদের উপরে ঈশ্বরের হস্ত ছিল। আজকে আপনারাও যেখানে আছেন সেটা কোনো ব্যাপার নয়, কোনো ফ্যাক্ট নয়, ঈশ্বর আপনাকে ওখানেই আশিস করবে, ওই কর্মস্থানেই আপনাকে উঁচু করবে। কিন্তু আপনাকে ধৈর্য সহকারে ঈশ্বরে বিশ্বাস রেখে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি যদি চঞ্চল হয়ে যান, হতাশ হয়ে যান, তখন কি হবে? তখনই আপনি আপনার অনুগ্রহ থেকে, ঈশ্বর থেকে বঞ্চিত হয়ে যাবেন। ঈশ্বর আপনার জন্য যে অনুগ্রহটা রেখেছে, আজকে দানিয়েল, মিশায়েল তাদেরকে অশুচি করেনি, অপবিত্র করেনি। তারা রাজার সুস্বাদু খাবার পেয়েছে। কি খাবার পেয়েছে? দ্রাক্ষারস পেয়েছে। যে দ্রাক্ষারসে মগ্ন হওয়ার জন্য আজ জগৎ পাগল। আজকে যদি দেখা যায় প্রত্যেকে মদ্যপান করার জন্য পাগল, পার্টি করার জন্য পাগল। এরা সেই সমস্ত পার্টির সামগ্রী, মাংস, ভালো ভালো মাংস, ভালো ভালো দ্রাক্ষারস, ভালো ভালো মাছ, রাজা যা যা ফল ফলাদি খায় সেই সমস্ত কিছু পেয়ে তাদের সেই সমস্ত পায়ের কাছে ঠেলে দিয়েছে যে আমরা ওসব খাবো না, আর নিজেদেরকে অশুচি অপবিত্র করবো না ঈশ্বরের সম্মুখে। কারণ ঈশ্বরের ব্যবস্থায় লেখা ছিল শুকরের মাংস খাওয়া পাপ, যে চাকর না কাটে। পরে যীশুখ্রিস্ট অবশ্য নতুন নিয়মটা নেই, কিন্তু নতুন নিয়মে যীশুখ্রিস্ট সমস্ত কিছু সূচি করে দিয়ে গেছেন ঈশ্বর স্বয়ং এসে। পুরাতন নিয়মে ছিল, কারণ ছিল সেই সময় সুন্দরভাবে রান্না বান্না হতো না, খাওয়া দাওয়া আধা কাঁচা খেতে হতো, আর খেলে কি হতো, ডায়রিয়া হয়ে মানুষ মরে যেত। ওই কারণে কিছু কিছু খাবার বন্ধ করে দিয়েছিল পুরোপুরি, পাপ অশুচি বলে উল্লেখ করেছিল।
শুয়োরের মধ্যে ফিতে কৃমি থাকে, ওই জন্য শুয়োরের ওই পান না করলে
হুম ওই কারণে পুরোপুরি সিদ্ধ হতো না, এই কারণের জন্য বারণ ছিল। কিন্তু যীশুখ্রিস্ট সেটাকে পবিত্র করে দিয়ে গেছে। যা মানে যা মুখের ভিতরে যায় তা মানুষকে অশুচি করে না, কিন্তু অন্তঃকরণ থেকে যে কথাটা, বাক্যটা বেরোয় সেটাই মানুষকে কুচিন্তা, কুভাবনা, ব্যভিচার, নরহত্যা, এগুলো কোথা থেকে বেরোয়? আমাদের অন্তঃকরণ থেকে বেরোয়। এইটাই আমাদেরকে অশুচি করে। কিন্তু সেই সময় ব্যবস্থা মতে শুয়োরের মাংস পাপ ছিল। তা দানিয়েল, আদ্রাক, ওই দানিয়েল, অশরীয়, হানানীয়, মিশায়েল এরা ঈশ্বরের কে কাছে থাকা ভালো জেনেছিল যে আমরা ঈশ্বরের কাছে থাকবো, নিজেদেরকে পবিত্র রাখবো, শুদ্ধ করব, উপবাস করব, প্রার্থনা করব, ঈশ্বর একদিন আমাদের এই বন্দিত্ব থেকে ফিরাবেন। আজকে যে দশা আছে এই দশার থেকে আমাদেরকে উঠাবেন। তারা নিরাশ হয়ে যায়নি, হতাশ হয়ে যায়নি, তারা জীবন্ত ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেছে আর নিয়ত প্রার্থনা করে গেছে। আর যেখানেই ছিল সেখানেই ঈশ্বর তাদেরকে উচ্চ পদস্থ করেছে।
উচ্চ পদস্থ কেন করেছে? তারা ঈশ্বরে স্থির হয়ে, বিশ্বাসী হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছিল, প্রার্থনা করে গেছে, ঈশ্বরের বিরুদ্ধে একটা শব্দ বলেনি যে ঈশ্বর যেখানে নিয়ে এসছে ঈশ্বরের মহিমা হোক। কারণ তারা জ্ঞানী ছিল, জ্ঞানী ছিল, এই কারণে ঈশ্বরের ধন্যবাদ দিয়ে গেছে। আরো বলছি না, আরো ইসরায়েলরা তার সাথে বন্দী ছিল, তা সত্ত্বেও সেই ইসরায়েলরা এতটা আশিস পায়নি। কিন্তু এই দানিয়েল, এই চারজন ব্যক্তিকে ঈশ্বর এতটা উচ্চ স্থানে নেয়, রাজা তখন দানিয়েলকে রাজার যে সিংহাসন তার পাশের সিংহাসন দানিয়েলকে দিয়েছিল। কারণ কি? ঈশ্বর ভীত হলে ঈশ্বর যে কোথায় নিতে পারে। আজকে আমরা যদি দেখি, আমাদের যে বড় যদি দেখা যায় পাস্টার বলতে গেলে এখন বর্তমানে অঙ্কুর নারুলা আছে, তারপরে পল দিনাকরণ আছে, এরা প্রধানমন্ত্রীর পাশে ঘোরাফেরা লোক। কারণ কি? ঈশ্বর ভীত লোক, কুক্রিয়া ত্যাগী, এই কারণে ঈশ্বর ব্লেস করেছে। হ্যাঁ, জীবনে পুরাতন জীবন ত্যাগ করে দিয়েছে। আপনার বাক্য আপনাকে কতটা অশুদ্ধ করতে পারে, আবার আপনার বাক্য কতটা ভালো করতে পারে সেটা আপনি জানেন না। বাক্য এটা কোথার থেকে আমরা পাবো? এই বাক্যটাকে আমরা নিজেদের মধ্যে কি করে, নিজেরা আমাদের মধ্যে আমরা কিন্তু সেই কালচারে মানুষ হইনি, সেই সুশিক্ষায় মানুষ হইনি, কিন্তু সুন্দর বাক্য, সুন্দর কথা যদি আমাদেরকে পেতে হয় ঈশ্বরের বাক্যে যেতে হবে। তার বাক্যে লেখা আছে কিভাবে আমাদের জীবন চালিত করতে হবে, তবেই আমরা ঈশ্বর থেকে অনুগ্রহ পাবো। আর ঈশ্বরের বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে হবে, প্রার্থনা করতে হবে আমাদেরকে। দানিয়েলকে অবশ্যই, দানিয়েল যারা এখনো পড়েননি, দানিয়েলের ঘটনা আবার পড়বেন প্রথম থেকে, তারপর বুঝতে পারবেন যে দানিয়েল তাদের জীবনে প্রথমে প্রথম এক অধ্যায়টাই এক অধ্যায়টাই ভালো করে পড়বেন দানিয়েলের এক অধ্যায়, যে কিভাবে তাদেরকে বন্দি হিসাবে নিয়ে গেছে, আর সেই বন্দির দেশে ঈশ্বর তাদেরকে ব্লেস করেছে। Hallelujah, hallelujah.